Ghoom railway station. Darjeeling গিয়েছেন এবং ঘুম স্টেশন দেখেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। এটি ভারতের সবথেকে উঁচুতে অবস্থিত স্টেশন। দু হাজার দুশো আটান্ন মিটার সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় অবস্থিত। ভারতীয় রেল কর্তৃক পরিচালিত এই স্টেশনটিতে ন্যারোগেজের মাধ্যমে ছোট ছোট টয় ট্রেন পরিচালিত হয়, যে টয় ট্রেনগুলি বাষ্প এবং ডিজেল উভয় দ্বারা পরিচালিত হয়। টয় ট্রেন সম্পর্কে সমস্ত কিছু ডিটেল এই ভিডিওটিতে পাবেন। কিভাবে যাওয়া যায়, শিলিগুড়ি থেকে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, কতক্ষণ সময় লাগবে, সমস্ত কিছু। তার আগে ছোট্ট করে Darjeeling হিমালয়ান রেলওয়ের ইতিহাস জেনে নেওয়া যাক। Darjeeling হিমালয়ান রেলওয়ে নির্মাণ শুরু হয়েছিল আঠারোশো উনআশি সালে। রেলপথটি চারই এপ্রিল আঠারোশো একাশি সালে ঘুমে পৌঁছায়। এটা আঠারোশো আটাত্তর সালের ঘটনা বলছি। তখন কলকাতা থেকে Darjeeling যেতে ছয় থেকে সাত দিন সময় লাগত। প্রথমে বাষ্পচালিত ট্রেনে করে যেতে হতো, তারপরে সাহেবগঞ্জে গিয়ে আপনাকে ফেরি পার হতে হতো। ফেরি পার করার পরে গরুর গাড়ি, তারপর শেষে পালকি করে Darjeeling আসতে হতো। এতে প্রায় ছয় থেকে সাত দিন সময়ের অতিবাহিত হতো বা খরচ হতো। এখন আমরা সেই রাস্তা পাড়ি দিচ্ছি মাত্র বারো থেকে চোদ্দ ঘন্টা। এর দ্বারা আমরা উপলব্ধি করতে পারি, বুঝতে পারি যে আমরা কতটা আগিয়ে এসেছি, নিজেদেরকে উন্নতি করতে পেরেছি। আপনি এনজেপি বা শিলিগুড়ি জংশন থেকে যদি টয় ট্রেনে করে Darjeeling যান, তাহলে আপনাকে কি কি স্টেশন অতিক্রম করতে হবে একটু দেখে নিই। আপনি যদি শিলিগুড়ি টাউন থেকে, শিলিগুড়ির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচশো ফুট, আপনি যদি ঘুমে যান তাহলে আপনাকে যেতে হবে সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায়। এতে আপনাকে কী কী স্টেশন পার করতে হবে দেখে নিই। প্রথমে আপনি নিউ জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি টাউন, শুকনা, রংটুং, চুনাবাতি, তারপর আপনাকে যেতে হবে তিনধারিয়া, গায়ের বাড়ি, মাহান্দি, তারপর আপনি কার্শিয়াং পৌঁছাচ্ছেন। কার্শিয়াং পার করে টুং, সোনাদা, তারপরে ঘুম স্টেশন, আপনাদের আমাদের স্বপ্নের স্টেশন। এবং এই রেলওয়ের শেষ স্টেশন হচ্ছে Darjeeling, Darjeeling টাউন স্টেশন। আগেই বলেছি ডিজেল এবং কয়লা দ্বারা পরিচালিত হয় দুই রকম ট্রেন। আপনি বর্তমানে অ্যাপসের মাধ্যমে টিকিট কাটতে পারেন। টিকিট মূল্য বর্তমানে ডিজেল ইঞ্জিন আটশো পাঁচ টাকা, স্টিম ইঞ্জিন চোদ্দোশো পাঁচ টাকা। চোদ্দোশো পাঁচ টাকায় আপনি ভিআইপি স্টিম ইঞ্জিন মানে কয়লার ট্রেনে যেতে পারবেন এবং ডিজেলের ট্রেনে আটশো পাঁচ টাকায় যেতে পারবেন। এটা হচ্ছে পার হেডের।
শিলিগুড়ি থেকে Darjeeling পৌঁছাতে এই ট্রেনটার সময় লাগে সাত থেকে আট ঘন্টা। আপনি যদি মনে করেন যে Darjeeling য়ের সমস্ত সৌন্দর্যতা উপভোগ করতে করতে যাবেন, তাহলে আপনি এই ট্রেনে যেতে পারেন।